আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, এগ্রিকালচার রিসার্চের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমরা যে কীটনাশকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সিমলা পঞ্চান্ন ইসি। এটি ইঞ্জিনিয়াস অ্যাপ্রুভ সায়েন্স লিমিটেড কোম্পানির একটি কীটনাশক। আলহামদুলিল্লাহ, আমি এই কোম্পানির ঔষধ আমি তেমন একটা ব্যবহার করিনি, এটা হচ্ছে আমার নিজস্ব মতামত। তারপরেও আলহামদুলিল্লাহ এই বছরে ধানের জন্য, অর্থাৎ ধানের মাজরে পোকা এবং অন্যান্য রোগবালাইয়ের জন্য অত্যন্ত কার্যকর এবং অত্যন্ত প্রয়োগ করার সাথে সাথেই ফলাফল পাওয়া যাচ্ছে। আমরা এটা থেকে অত্যন্ত ভালো ফলাফল পেয়েছি। এটার মধ্যে রয়েছে এটার মধ্যে রয়েছে ক্লোরোপাইরিফিউন পঞ্চাশ পার্সেন্ট, সাইপারমিথেন পাঁচ পার্সেন্ট ডাব্লিউ ডাব্লিউ সক্রিয় উপাদান বিদ্যমান রয়েছে। সিমলা পঞ্চান্ন ইসি এটি একটি স্পর্শক এবং পাকস্থলী এবং শ্বাসরোধক ক্রিয়া সম্পূর্ণ একটি মিশ্রিত কীটনাশক। একটি একশো মিলি ঔষধের বোতল, এটা মধ্যে রয়েছে। এটা আম গাছ এবং বিভিন্ন ফসলের জন্য যদিও তৈরি, বাট এই বছরে হচ্ছে ধানের, মানে ধানের বিশেষ করে মাজরে পোকা দমনের জন্য অত্যন্ত কার্যকর করছে। এবং আমাদের অঞ্চল, যেহেতু আমাদের ফরিদপুর অঞ্চলের দিকে আমরা ফরিদপুর অঞ্চলের দিকে আমরা মানুষ, এখানে আমাদের যে যে ঔষধ বিক্রেতারা তারা এটা গ্যারান্টি গ্যারান্টি সহকারে বিক্রি করতেছে। আলহামদুলিল্লাহ এটার ভালো ফলাফলও পাওয়া যাচ্ছে। এজন্য আমরা সাজেস্ট করবো আপনারা ভালো ফলাফল পেলে বা ব্যবহার করে দেখতে পারেন। আল্লাহ এটি এটি যেখান থেকে ওষুধটি ক্রয় করবেন সেখান থেকে আপনারা আপনাদের একটি মতামত নিয়ে এটি ব্যবহার করবেন, কারণ আপনার ক্ষেতের যে রোগের আক্রমণ সেটার অবস্থা এখন আমি জানি না, অতএব আপনার কি পরিমাণ প্রয়োগ করতে হবে ওই পরিমাণ বলে দিলে আপনি সঠিক কার্যকরতা পাবেন না। এজন্য আপনার ক্ষেত এবং ক্ষেত উপযুক্ত বা কতটুকু দেওয়ার উপযুক্ত সেটা দেখে অবশ্যই এটি ব্যবহার করবেন। ধন্যবাদ।